দর্শক বন্ধুরা, আজকে দশই মে পবিত্র শুক্রবার আমরা এই চারাগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা সবাই জানেন হক এগ্রো ফার্ম নার্সারি থেকে সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে চারা ডেলিভারি করা হয়। তো আজকে যে চারাগুলো দিচ্ছি ম্যাক্সিমাম সব কুলের চারা। আমাদের এখানে থাই আপেল কুল, অর্থাৎ অনেকে ভারত সুন্দরী আর অনেকে মিস ইন্ডিয়া বলে থাকেন, সেই কুলের চারাগুলো দিচ্ছি দিচ্ছি সাথে আছে অস্ট্রেলিয়ান বল সুন্দরী এবং আছে বারো মাসি থাই গোল্ডেন নেট পেয়ারা চারা। এই চারাগুলো আমরা দিচ্ছি। তো চারা অর্ডার করেছেন, এখানে ক্যারেটের গায়ে নামই লেখা আছে, দেখতে পাচ্ছেন আবুল হোসেন, তিনি জামালপুর থেকে চা অর্ডার করেছেন। চা অর্ডার করেছেন আয়ুব হোসেন, তিনি কক্সবাজার থেকে অর্ডার করেছেন। ডক্টর শওকত, তিনি কেরানীহাট থেকে চা অর্ডার করেছেন। মানিকগঞ্জ থেকে চা অর্ডার করেছেন আলামিন ভাই। চা অর্ডার করেছেন নরসিংদী থেকে চা অর্ডার করেছেন জাফর ভাই। চা অর্ডার করেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে আরিফ ভাই। তো আজকে এই কজন সম্মানিত কাস্টমারকে এই চারাগুলো আমরা দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন খুবই সুস্থ সতেজ চারা আমরা দিচ্ছি। সবসময় বলি হক এগ্রো ফার্ম নার্সারি থেকে সুস্থ সবল চারা দেওয়া হয়। তো আমরা পাটের দড়ি দিয়ে খুব সুন্দর করে মুড়িয়ে দিয়েছি। এইভাবে কেউ চাইলে এক ক্যারেট চারা সর্বনিম্ন আমাদের কাছ থেকে চারা অর্ডার করতে পারবেন। এগুলো হচ্ছে আধুনিক কুলের যেই কুলগুলো আপনার বাজারে দেখতে পান সেই কুলের চারা। তো এই কুল চাষ বেশ লাভজনক। তো এখন কুলের চারা রোপণ করলে অনেকে জিজ্ঞাসা করে আগামী সিজনে ফল পাওয়া যাবে কিনা। হান্ড্রেড পার্সেন্ট আগামী সিজনে ফল পাওয়া যাবে। তো কুলের চারা খুব দ্রুত যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তাদেরকে বলবো খুব দ্রুত চারা রোপণ করবেন, কারণ প্রায় শেষ প্রান্তে আমরা চলে আসছি সিজনের। তো চারা রোপণ করতে চাইলে খুব দ্রুত চারাগুলো রোপণ করতে হবে আপনাকে। তো এইগুলো দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম কুলের চারা। এই যে এটা হচ্ছে বারো মাসি থাই গোল্ডেন নেট পেয়ারার চারা। তো আপনারা চাইলে আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি পরিদর্শন করে সাথে চারা নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর, হক এগ্রো ফার্ম নার্সারি, বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে নিবন্ধিত প্রতিষ্ঠান। আমরা নিজেরা এই চাষগুলো করি এবং আমাদের নিজস্ব মাতৃ বাগান থেকে কিন্তু আমরা স্বয়ং বা ডাল সংগ্রহ করে কিন্তু আমরা এই চারাগুলো গ্রাফটিং করে থাকি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চারা আমরা দিয়ে থাকি সবসময়। দেখতে পাচ্ছেন খুবই সুস্থ সতেজ চারা কিন্তু আমরা দিচ্ছি। তো যে কেউ চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই চারাগুলো অর্ডার করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুস্থ সতেজ চারা। তো এক ক্যারেট আমরা সর্বনিম্ন সত্তর পিস চারা কিন্তু আমরা দিয়ে থাকি। তো এইভাবে সত্তর পিস চারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে চারা দিয়ে থাকি। চাইলে যে কেউ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এসে আমাদের নার্সারি পরিদর্শন করে, বাগান পরিদর্শন করে চারা নিয়ে যেতে পারবেন। এবং যারা আসতে পারবেন না তাদের জন্য আমরা কুরিয়ারের মাধ্যমে চারা পৌঁছানোর খুব সুন্দর সুব্যবস্থা রেখেছি। তো আমাদের হক এগ্রো ফার্ম নার্সারিতে আপনারা এই ধরনের চারাগুলো পেয়ে যাবেন। তো এই ধরনের কুলের চারাগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর, হক এগ্রো ফার্ম নার্সারি। তো আমরা এইগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এইগুলো দেখছেন খুবই সুস্থ সতেজ চারা। দেখেন এত মানে অনেক খরা গেল, মানে রোদ তাপমাত্রা গেল, তারপরে কিন্তু আমরা চারাগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ চারা কিন্তু আমরা উৎপাদন করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন চারার কালার দেখলে বুঝবেন পাতার। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি সবসময় সর্বদা ভালো মানের চারা দেওয়ার জন্য। তো এগুলো অরিজিনাল চারা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে বাগান করতে পারবেন। তো দেখছেন খুবই সুস্থ সতেজ চারা আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলা, থানা মহেশপুর, গ্রাম গৌরীনাথপুর, হক এগ্রো ফার্ম নার্সারি। দেখছেন এগুলো হচ্ছে কুলের চারা, আর ওইখানে আছে এটা হচ্ছে পেয়ারা চারা। তো আমরা সিরিয়াল মেনটেন করে কিন্তু চারা দিয়ে থাকি। চাইলে সর্বনিম্ন সত্তর পিস চারা নিতে পারবেন। সিরিয়াল মেনটেন এই জন্য করি কারণ আমরা প্রতিনিয়ত কিন্তু চারা আমরা দিয়ে থাকি।